আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, ঠিক আছে? আজকে আমি দেখাবো আপনাদেরকে আমার সুপারি বাগান। তো বন্ধুরা, এর আগে আমি অলরেডি আমার এক নম্বর সুপারি বাগান দেখাইছিলাম, এটা হচ্ছে আমার দুই নম্বর সুপারি বাগান, ঠিক আছে? তো দেখেন বন্ধুরা, দেখেন দেখাচ্ছি। ওই এক নম্বর সুপারি বাগানে দেখাচ্ছিলাম আপনাদের নব্বইটা সুপারি গাছ, সেখানে অলরেডি অনেকগুলো গাছে বাদা চলে আসছে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার দুই নম্বর সুপারি বাগান। তো এটার অলরেডি কয়েকদিন আগে লাগানো হয়েছে, হুম, একটা গাছ প্রায় আট থেকে নয় ফিট হবে। এই দেখেন বন্ধুরা, তো ইনশাল্লাহ লাগাইছি এখানে। তো এখানে সুপারি গাছের মাঝখান দিয়ে আবার ঢেঁড়স লাগানো হয়েছে, ঠিক আছে? তো একসাথে দুইটা ফলন পাওয়া যাবে আশা করা যায়। হুম, তো বন্ধুরা, তো সুপারি গাছের গাড়ার নিয়ম হচ্ছে যে একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব হবে প্রায় চার থেকে পাঁচ হাত, ঠিক আছে? দেখাচ্ছি আপনাদেরকে, এই যে একটা গাছ থেকে আরেকটা গাছ প্রায় চার থেকে পাঁচ হাত করে লাগানো হয়েছে, তাহলে সুপারি ফলনটা ভালো হয়। হুম, তো বন্ধুরা, আমি আপনাদের দেখাবো আর একটু, সেটা হচ্ছে দেখেন বন্ধুরা, এখানে অলরেডি সত্তরটা গাছ লাগানো হয়েছে। তো সুপারি গাছ একটা লাভজনক ব্যবসা, কারণ হচ্ছে দিন যত যাবে তত সুপারির দাম বাড়বে, ঠিক আছে? এটা কমবে না। এখন বর্তমানে একটা এক পন সুপারির দাম হচ্ছে প্রায় পাঁচশো থেকে সাতশো টাকা, ঠিক আছে? তো এটা দিন দিন বাড়বে। হুম, এই দেখেন বন্ধুরা, সুপারি বাগানটা দেখাচ্ছি, দেখছেন? তো অনেক অনেক কথা বলবে, ঠিক আছে? যখন ইনশাল্লাহ সুপারি গাছে ধরবে তখন তো ভালো লাগবে, তাই না? ঠিক আছে, এই যে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সুপারি বাগান। তো বন্ধুরা, আপনার চাইলে আপনারা করতে পারবেন, ঠিক আছে? আপনারা এরকম গ্রামে করতে পারবেন, সুপারি বাগান করতে পারবেন। সুপারি এখন বর্তমানে অনেক লাভজনক ব্যবসা, ঠিক আছে? আমি আগে বলছিলাম, এখনও বলতেছি। তো একটা একটা গাছ থেকে সুপারি পাইতে প্রায় পাঁচ থেকে ছ বছর সময় লাগে, হুম, অনেকে সাত বছর লাগে, আট বছর লাগতে পারে, ঠিক আছে? তো এই গাছগুলা আমি অনেক আগে গাছছিলাম। তো এখানে এই গাছগুলো বিভিন্ন ক্ষেত থেকে তুলে তুলে আনে লাগানো হয়েছে, কারণ সুপারি গাছের নিয়ম হচ্ছে একটা গাছ এক খাতে লাগানো যাবে না, এটা বিভিন্ন ক্ষেত চেঞ্জ করে তারপর লাগাতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে সুপারি সবচেয়ে ভালো ফলন পাওয়ার একটা লক্ষণ। তো যদি আমি একটা গাছ যদি এক জায়গা থেকে আরেক জায়গায় লাগাই দিয়ে লাগাই দিয়ে লাগাই দিয়ে যদি মেন খেতে লাগানো হয়, তাহলে এটার ফলন ভালো হয়, ঠিক আছে? তো হচ্ছে কথা। তো বন্ধুরা, আজকে আজকে এ পর্যন্ত রাখবো, ঠিক আছে? যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা share করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটা অবশ্যই subscribe করে দিবেন, ঠিক আছে? এই তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ঠিক আছে? সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।